ঝালকাঠি জেলা বাস ও মিনিবাস মালিক সমিতি থেকে জাল জালিয়াতির অপরাধে সদস্য পদ হারালেন রেজাউল ইসলাম রকি। ঝালকাঠি থেকে মোল্লা শাওন। জালিয়াতির অভিযোগে ঝালকাঠি জেলা বাস ও মিনিবাস মালিক সমিতির কথিত সদস্য রেজাউল ইসলাম রকি নামের সদস্যকে বহিষ্কার করা হয়েছে। এ ঘটনায় বাস মালিক সমিতির পক্ষ থেকে তীব্র নিন্দা জানিয়ে বাস মালিক সমিতির নেতাকর্মীরা প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত ও আইনি ব্যবস্থার দাবি জানিয়েছেন। বাস মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ বাচ্চু হাওলাদার সাংবাদিকদের নিশ্চিত করে এমন তথ্য প্রকাশ করেছেন। তিনি বলেন,
পূর্ণাঙ্গ কমিটি যে পনেরো সদস্য বিশিষ্ট কমিটি হয়েছে কুয়াকাটা বসে, তার ভিতরেও নাম নাই এবং বাংলাদেশ সড়কে আমরা পাশ করিয়ে আনিছি তার ভিতরেও নাম নাই।
তাহলে সে যে আপনার কিভাবে দাবি করে
সে প্রতারণা করছে এবং নোটারি পাবলিকে ধরা পড়ছে যে তার নামে কোনো গাড়ি নেই। এবং নোটারি পাবলিক আবুল কালাম আজাদের কাছে গিয়েছিলাম, তার কাছে জানতে পারলাম যে তিনশো টাকার স্টাম্প ছাড়া নোটারি পাবলিক সরকার গ্রহণযোগ্য করে না, কিন্তু সেইখানেও একটা নোটারি পাবলিক জমা দিয়েছে আপনার দুই স্টাম্পের, তাই সেটা বলছে যে দুই স্টাম্পের নোটারি পাবলিক গ্রহণযোগ্য নয়। আর এটা মতিঝিল দিকে, ঢাকা মতিঝিল থেকে ঝালকাঠি কি উকিলের অভাব, মতিঝিল থেকে ঢাকা মতিঝিল থেকে আনছে দুই নম্বরই করে।
এটা কি আপনি মনে করেন প্রতারণা করছে?
এটা প্রতারণা করছে আর আমরা সুষ্ঠু বিচার চাই, তদন্ত সাপেক্ষে আমরা সুষ্ঠু বিচার চাই।
গত পাঁচ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইং তারিখে কুয়াকাটায় অনুষ্ঠিত সাধারণ সভার মাধ্যমে একটি কমিটি গঠন করা হয়। উক্ত কমিটিতে রকি নামের একজন প্রতারক সদস্যের নামও অন্তর্ভুক্ত করা হয়েছিল। পরবর্তীতে যাচাই বাছাই করে জানা যায়, রেজাউল ইসলাম রকির ঝালকাঠি জেলা বাস ও মিনি বাস মালিক সমিতিতে কোনো গাড়ি নেই। বিষয়টি জানাজানি হলে ঝালকাঠি বাস মালিক সমিতির অন্যান্য মালিকরা আপত্তি জানালে পরবর্তীতে তাদের লিখিত আবেদনের প্রেক্ষিতে তদন্ত করা হয়। তদন্তে দেখা যায়, রেজাউল ইসলাম রকি মালিক সমিতির সদস্য হওয়ার জন্য যে সকল ডকুমেন্টারি ও জমাকৃত নন জুডিশিয়াল স্ট্যাম্প এফিডেভিট দিয়েছে তাহা প্রতারণের মাধ্যমে হাতিয়ে নিয়েছে এবং বাস মালিক সমিতিতে জমা দিয়েছেন। উল্লেখিত স্ট্যাম্প সম্পূর্ণরূপে জাল জালিয়াতির মাধ্যমে বানানো হয়েছে, সেজন্য তাকে বাস মালিক সমিতি থেকে বহিষ্কার করা হয়েছে এবং জাল জালিয়াতির কারণ দর্শানোর নোটিশও দেওয়া হয়েছে। ঝালকাঠি জেলা বাস মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ বাচ্চু হাওলাদার তিনি সাংবাদিকদের জানিয়েছেন, রেজাউল করিম রকি প্রতারণার মাধ্যমে বাস মালিক সমিতির সদস্য হওয়ার চেষ্টা চালাচ্ছিল। আমরা যখন জানতে পারি রকির সকল ডকুমেন্টারি জাল জালিয়াতির মাধ্যমে বানানো হয়েছে, তখন তাকে আমরা বাস মালিক সমিতি থেকে অবৈধ বলে গণ্য করে সদস্য পদ বাতিল করেছি। তিনি আরও জানিয়েছেন, প্রতারক রেজাউল ইসলাম রকি বাস মালিক সমিতির সদস্য পদ প্রতারণা করে হাতিয়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছিল। প্রশাসনের কাছে জোর দাবি, এ প্রতারক রকিকে যত দ্রুত সম্ভব আইনের আওতায় নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। বাচ্চু হাওলাদার আরও জানান, রকির এফিডেভিটে তারিখ দেওয়া হয়েছে তেরো জুন দু হাজার একুশ, কিন্তু সেখানে তার বাবার স্বাক্ষর রয়েছে তেরো আগস্ট দু হাজার চব্বিশ ইং তারিখে, যা স্পষ্ট জালিয়াতির প্রমাণ। এছাড়া নিয়ম অনুযায়ী তিনটি স্ট্যাম্পে এফিডেভিট হওয়ার কথা থাকলেও রকি ঢাকা নোটারি পাবলিকের মাধ্যমে মাত্র দুটি স্ট্যাম্পে জাল এফিডেভিট তৈরি করে সমিতিতে জমা দেন। ঘটনার সত্যতা প্রমাণিত হওয়ায় বাস মালিক সমিতির কার্যনির্বাহী কমিটির জরুরি সভায় সর্বসম্মতিক্রমে রকিকে কমিটি থেকে বহিষ্কার করা হয়। বাস মালিক সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, এমন অনৈতিক কাজ কোনোভাবেই বরদাস্ত করা হবে না। তারা প্রশাসনের কাছে জালিয়াতি ও প্রতারণার এ ঘটনার বিচার দাবি করেছেন। উল্লেখিত বিষয় জাতীয় দৈনিক ও দৈনিক আঞ্চলিক পত্রিকায় রকির প্রতারণার বিষয় প্রকাশিত হয়েছে। স্থানীয় একাধিক সচেতন মহল দৈনিক যায় যায় বেলাকে জানিয়েছেন, রেজাউল ইসলাম রকি নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন অবস্থায় বিভিন্ন আওয়ামী লীগ নেতাদের সাথে থেকে অবৈধ পথে কোটি কোটি টাকা ইনকাম করেছে এবং বিবাহ করেছে আওয়ামী লীগের পলাতক নেতা সাবেক কাউন্সিলর কামাল শরীফের ভাগ্নিকে। ক্ষমতার অপব্যবহার করে চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ বিভিন্ন অপকর্ম করেছে রেজাউল ইসলাম রকি। এখন আবার সুর পাল্টিয়ে আওয়ামী লীগ পতন হওয়ার পর বিএনপির ত্যাগী নেতাদের ছত্রছায়ায় নিজেকে ইউনিয়ন ছাত্রদলের নেতা দাবি করছেন। উল্লেখিত বিষয় অভিযুক্ত রেজাউল ইসলাম রকি সাংবাদিকদের জানিয়েছেন, ঝালকাঠি আন্তজেলা বাস ও মিনিবাস মালিক সমিতির আমার বাবার দীর্ঘদিন বাস গাড়ির ব্যবসা পরিচালনা করে আসিতেছে। আমাকে নিয়ে বাস মালিক সমিতির সাধারণ সম্পাদক বাচ্চু হাওলাদার সাংবাদিকদের ভুল বুঝিয়ে অসত্য তথ্য প্রকাশ করেছে। আমি কখনো আওয়ামী লীগ করিনি, আমি বিএনপি কর্মী ছিলাম। আমার সাথে বাস মালিক সমিতির কতিপয় সদস্যরা প্রতারণা করেছে। গত ছয় নয় দু হাজার পঁচিশ তারিখ কুয়াকাটায় এক সাধারণ সভার আয়োজন করা হয়। আয় ব্যয়ের হিসাব নিকাশ ও পূর্ণাঙ্গ কমিটি করার জন্য সকল মালিক সদস্যদের চিঠির মাধ্যমে দাওয়াত দেওয়া হয়। তখন সকল মালিক সদস্য বৃন্দের উপস্থিতির মাধ্যমে কমিটি করা হয় ও রেজুলেশন ভুক্ত করা হয়। আমাকে ওই কমিটিতে এক নং যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়, কিন্তু পরবর্তীতে ঝালকাঠি এসে আমাকে গোপনে বাদ দিয়ে লিস্ট করে ঢাকায় প্রেরণ করা হয়। উল্লেখিত প্রতারণার বিষয়ে ঝালকাঠি সদর থানার অফিসার ইনচার্জ মনিরুজ্জামান সাংবাদিকদের জানিয়েছেন, ঝালকাঠি বাস মালিক সমিতির জাল জালিয়াতির কোনো লিখিত অভিযোগ এখনো দেওয়া হয়নি। লিখিত অভিযোগ দিলে তদন্ত সাপেক্ষে অবশ্যই আইনগত যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এতক্ষণ দৈনিক যায় যায় বেলার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। লাইক, শেয়ার ও ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।
দৈনিক যায় যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।